আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর সুন্দর ঝুমকা দুলের কালেকশন দেখব আপনাদের ফেভারিট আনন্দ জুয়েলার্স থেকে। ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে আমরা কিন্তু এখন আছি।
জি। হ্যাঁ, আনন্দ জুয়েলার্স হচ্ছে আলাউদ্দিন টাওয়ার, লিফটের 4, আনন্দ জুয়েলার্স আপনার আলাউদ্দিন টাওয়ার। আপু তো বলি দিল। আর কিছু কিউট ঝুমকা দেখান। হ্যাঁ। হুম।
সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার 2 ভরি হচ্ছে 2.5 আনা।
2 ভরি 2.5 আনা আছে না? খুব সুন্দর 2 ভরি 2.5 আনা আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে ওয়েট না বলে আমরা ডিজাইনগুলো এগুলো দেখাই, তাহলে আপুরা কমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি জি, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নক করলে হবে।
ওয়েট বললে তো অনেক আপুরা জানতে চাবে না, জানতে চাবেন। আপনি কমেন্টও করবে, হ্যাঁ, লাইক কমেন্ট যেন করে ওই ব্যবস্থা করে দেন আপুরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 1.5 থেকে 2 ভরির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ, জি।
আবার 2.5 ভরিরও আছে কিছু কিছু কালেকশন। দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে ঝুমকা, আমরা সরি ঝুমকা দেখাচ্ছে।
হ্যাঁ, আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে, হ্যাঁ অর্ডার করতে হবে,
অর্ডার করা, এগুলো হলমার্ক করা আছে।
এই যে ইনবক্স করলে হয়ে যাবে। হ্যাঁ, আপনারা সবাই ইনবক্স করে ফেলবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন সুন্দর।
এই যে এটা দেখুন।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পৃথিবী, আমাদের সবার ফেভারিট পৃথিবী দুল, খুব সুন্দর।
এটা রাউন্ডটা দেখান আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম দেখেন বলটা অনেক সুন্দর।
হ্যাঁ, আমার কাছে একটু, এই দেখেন সুন্দর, দেখছেন এই রাউন্ডটা দেখেন, দেখছেন?
হ্যাঁ খুবই সুন্দর, অনেক সুন্দর দেখেন। সো এটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে, দেখেন আপনারা নিয়ে নিতে পারেন। আর বলগুলো কিন্তু ছোট বড়, হ্যাঁ অন্য সাইজের আপনারা একদম দেখেন এই যে।
আপু অনেকে এক থাকিগুলো চায়, হ্যাঁ।
আচ্ছা এক থাকি যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম হুম। হ্যাঁ, এক থাকি হচ্ছে 1 ভরি 5 আনা। হুম।
আচ্ছা 1 ভরি 5 আনারগুলো, আচ্ছা এটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর 1 ভরি 5 আনার মধ্যে।
একটু হ্যাভির মধ্যে দেখাচ্ছি। আর এখানে পাখির খাঁচা যেটা, হুম
পাখির খাঁচা, আমাদের ফেভারিট পাখির খাঁচা, অনেকেরই ফেভারিট, তারাও নিয়ে নিতে পারেন।
হুম,
এগুলো কিন্তু 1 ভরির মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর।
জি জি।
14 আনা থেকে 1 ভরির মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এটা দেখেন। হুম
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এক একটা এক এক রকমের সুন্দর।
হুম।
আপনারা জাস্ট এসে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো 8 আনা বা 10 আনা এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, 14 আনা, 14 আনা।
খুব সুন্দর, 14 আনা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হুম।
এরপর আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই পাশে কি চানবালিগুলো দেখেন?
আচ্ছা হ্যাঁ, তো চানবালিও কিন্তু আছে, যদি আমরা চানবালি সবসময় আলাদা ভিডিও করি তাই না, তো তাও এখানে দেখিয়ে দিলাম। এই দেখেন খুব সুন্দর চানবালি, তো আপনাদের সকলের ফেভারিট। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে 8.5 আনা।
8.5 আনা। আচ্ছা এটার আমরা আলাদা ক্লিপে আমরা দিয়ে দিব, কারণ চানবালি আপনারা এত পছন্দ করেন, ভাইরা সবসময় রিস্টক করতে বাধ্য হয়।
ওকে, জি।
তো এই সুন্দর ঝুমকাগুলো আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্সে। আর এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। Tropical Alauddin tower, Ananda jewellers, shop number হচ্ছে 502, 503, 4th floor, sector 3, Uttara, Dhaka 1230।
হুম।
তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।